আজকে আমাদের 15% বাড়ি ভাড়া, যেটা আমরা 20 দিনের, 10 দিনের আন্দোলনের মাধ্যমে আমরা অর্জন করেছি, এই বাড়ি ভাড়া এমপিওভুক্ত শিক্ষকরা নভেম্বরের বেতনের সাথে অতিরিক্ত পাবে কি পাবে না, এই বিষয়টি ক্লিয়ার করার জন্য মূলত লাইভে এসেছি। ফাঁকে মন্ত্রণালয়ে অনেক কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে আজকে। আপনারা জানেন যে আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটি হয়েছে, এটা কিন্তু শেষ ছিল না। এই প্রজ্ঞাপনের পরে এই প্রজ্ঞাপন অনুযায়ী আপনার জিও জারি করতে হবে। ওখানে লেখা আছে যে প্রশাসনিক মন্ত্রণালয় থেকে একটা জিও জারি করতে হবে। এবং এই আন্দোলন করে আসার পরে আমি কিন্তু প্রতিনিয়ত মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করছিলাম যাতে দ্রুত আমাদের জিওটা হয়। সর্বশেষ আমি এমপিও শাখার মাধ্যমিক এবং উচ্চ শিক্ষার ডেপুটি সেক্রেটারি ওনাকে বলেছিলাম যে আগামী, অর্থাৎ গত বৃহস্পতিবার যেটি গিয়েছে, বৃহস্পতিবারের মধ্যে যাতে আমাদের জিওটা জারি হয়। তো আমরা যখন পে কমিশনের সাথে মিটিং করে গত বৃহস্পতিবার ওনার সাথে সাক্ষাৎ করি, উনি ফোন করে কিন্তু আমাদের জিওর কাগজটি ওনার অফিসে আনান, এনে উনি আনুষ্ঠানিকভাবে আমার কাছে এটা হস্তান্তর করেন। তো জিওর পরে আরও কিছু কাজ থাকে আমাদের মন্ত্রণালয়গুলোকে, ওনাদের পক্ষ থেকে, আমাদের অধিদপ্তরগুলোকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি আনুষ্ঠানিক নির্দেশনা না দেওয়া হয় লিখিতভাবে, তাহলে তারা কিন্তু আমাদের 7.5% বেতন দেওয়ার বিষয়টি কাজ করতে পারবে না। তো আমি পরে চিন্তা করলাম যে এটা যদি দ্রুত সময়ের মধ্যে চিঠিগুলো ওনাদের মন্ত্রণালয় থেকে অধিদপ্তরে পাঠানো না যায়, তাহলে আমাদের যারা আছেন তারা বলবেন যে আমরা অনেক দেরিতে চিঠি পেয়েছি, এই মাসে দেয়া যাবে না, হয়তো আগামী মাসে দেব। একটা মানে প্রলম্বিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জায়গা থেকে আমি কিন্তু প্রতিনিয়ত মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করছিলাম যাতে দ্রুত সময়ের মধ্যে চিঠিগুলো হয়। আজকে আমি ফোন করলাম প্রথমে আমাদের বাংলা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যিনি এমপিও কমিটির সদস্য সচিব জনাব বুলবুল সাহেব, ওনার সাথে আমি কথা বলেছি। উনি আমাকে খোঁজখবর নিয়ে জানালেন যে আমরা এরকম কোনো চিঠি পাইনি। তো চিঠি পাইনি, পরে আমি অধিদপ্তর ইয়েতে আপনার যে কি বলে আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, ওখানে আমি খোঁজ নিয়েছি আমাদের একজন শিক্ষক নেতার মাধ্যমে। উনি জানালেন যে ওখানে চিঠি যায়নি। তো চিঠিটা যদি দ্রুত না যায়, তাহলে নভেম্বর মাসে যদি এটা আপনার কার্যকর না হয়, তাহলে একটা মানে শঙ্কা তো থেকেই যায়। আমি পরে মন্ত্রণালয়ে আবার মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের যিনি এমপিও শাখার সচিব আছেন, উপসচিব আছেন, ওনার সাথে কথা বলি। উনি আমাকে পরে নিশ্চিত করলেন যে আমরা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগে আমরা পাঠিয়েছি, অধিদপ্তরে পাঠিয়েছি এবং আপনি আমাকে বললেন যে ওখানের যে বাজেট শাখার যিনি দায়িত্বে আছেন, উপপরিচালক মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের, ওনার নাম জাহাঙ্গীর আলম, ওনার কাছে নাকি ওনারা পাঠিয়েছেন, ওনারা নিশ্চিত করেছেন। আমি জাহাঙ্গীর আলম সাহেবকে কয়েকবার ফোন করেছি, কিন্তু উনি আমার ফোন রিসিভ করেননি। আমি ওনাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছি, আর সম্ভবত উনি অনলাইনে ছিলেন না। তো আমি এটা আসলে ওখানে ওনারা পেয়েছেন কিনা এটা ভেরিফাই করতে পারিনি, কিন্তু মন্ত্রণালয় আমাকে নিশ্চিত করেছেন যে আমরা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে আমাদের এই 7.5% বেতনের যে নির্দেশনাটি ওনারা পাঠিয়েছেন। এরপরে ওনারা আমাকে বললেন যে মাদ্রাসা কারিগরির ব্যাপারে আমি ওনার সাথে কথা বললাম। উনি বললেন যে মাদ্রাসা এবং কারিগরির বিষয়টা অর্থ মন্ত্রণালয় থেকে তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, এটা মাদ্রাসা এবং কারিগরি বিভাগ শিক্ষা মন্ত্রণালয় তারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে চিঠি দিবে এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরকে চিঠি দিবে, আপনি ওখানে যোগাযোগ করেন। আমি পরে মাদ্রাসা এবং কারিগরি বিভাগের সচিব স্যারের যিনি পিএস আছেন, ওনার সাথে কথা বলি। উনি আমাকে জিজ্ঞেস করলেন যে এটা কোন সেকশনে আছে। আমি ওনাকে বলেছি এটা বাজেট সেকশনে আছে। আবার বাজেট সেকশনের যিনি দায়িত্বশীল, ওনার নাম মাহমুদুল হক, ডেপুটি সেক্রেটারি মহোদয়, তার সাথে কথা বলছি। বলার পরে উনি আমাকে বলছেন যে আপনাদের যে চিঠিটা আজকেই আমরা পাঠিয়েছি, আজকে আমরা পাঠিয়েছি, এটা আমাকে উনি নিশ্চিত করলেন। পরে আমি অধিদপ্তরে আবার ফোন করি যে মন্ত্রণালয় তো বলেছে যে আপনাদেরকে চিঠি দিয়েছে, তো চিঠিটা একটু খুঁজে দেখেন কোন জায়গায় আছে, এটা কি অনলাইনে এসেছে নাকি অনলাইনে দিয়েছে নাকি এটা আপনার হার্ড কপি দিয়েছে, এটা একটু দেখেন। ওনারা পরে আমাকে বললেন যে না, আমরা তো আসলে এটা পাইনি। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, ডেপুটি আমাদের এডি ফিনান্স ওনার সাথে কথা বলেছি এবং আমি কথা বলেছি এডি ফিনান্সের সাথে কথা বলেছি এবং কথা বলেছি আমাদের মাদ্রাসা এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যে ডিজি মহোদয় আছেন, ওনার পিএস এর সাথে আমি কথা বলেছি, ওনারা পায়নি। পরে আবার আমি মাদ্রাসা এবং কারিগরি বিভাগের যিনি ডেপুটি সেক্রেটারি বাজেট শাখার দায়িত্বে আছেন যারা মাহমুদুল হক মহোদয়, ওনার সাথে আবার আমি কথা বলি। বলার পরে উনি বলছেন যে ওইটা আপনার যে হার্ড কপিটা এটা আজকে এটা যায়নি, এটা আগামীকালকে হার্ড কপিটা যাবে এবং বললেন যে কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদের যে সফট কপিটা এটা আমরা পাঠিয়ে দিচ্ছি। এবং পরবর্তীতে উনি নিজেই আবার ফোন করলেন যে আমরা মেইল এটা দিয়েছি এবং দুই অধিদপ্তরের যে ডিজি আছেন, মহাপরিচালক, ওনাদের হোয়াটসঅ্যাপও দিয়েছি। তো ওইটা দেওয়ার উনি বলার পরে মোটামুটি নিশ্চিত হলাম যে মোটামুটি আমাদের এই কাজটা ওখানে মানে এখন তাদের শুরু করতে আর সমস্যা হবে না। তখন মাদ্রাসা অধিদপ্তরের যিনি আপনার এডি আছেন ফিনান্স, উনি আমাকে ফোন করে বললেন যে হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে এটা পেয়েছি। এবং আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি স্যারের যিনি পিএস আছেন, উনিও আমাকে ফোন করে জানালেন যে হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে এটা পেয়েছি। এখন মোটামুটি বলা যায় যে হ্যাঁ, আগামীকালকে যদি হার্ড কপিটা পেয়ে যান ওনারা, হয়তো আমাদের এই অতিরিক্ত বাড়ি ভাড়া যেটা আপনার 7.5%, এটা হয়তো ওনারা কাজ শুরু করবেন। আমি এডি ফিনান্সকে বলেছি যে আপনারা, যেহেতু আমরা চিঠিটা খুব অল্প সময়ের মধ্যে আমরা বের করে এনেছি, অনেক সময় আছে, কোনো অবস্থাতে যাতে এটা না পিছায়, যাতে নভেম্বরের মধ্যে আমাদের শিক্ষকরা ডিসেম্বরে যে বেতনটা হবে নভেম্বর মাসের, ওইটাই যাতে অতিরিক্ত আমাদের 7%টা, 7.5% থাকে। উনি আমাকে নিশ্চিত করেছেন যে হ্যাঁ, আমরা এটা নিয়ে কাজ করব যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি একরকম বলা যায় যে সকল প্রসেসিং এখন আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে এবং আমরা আগামী নভেম্বর, মানে এই মাসের বেতন যখন ডিসেম্বরে হবে, আমরা ইনশাল্লাহ আশা করি আমাদের অতিরিক্ত 7.5% এটা আমরা পাবো এবং আগামী বাজেটে জুলাই থেকে আমরা আমাদের বাকি 7.5% ইনশাল্লাহ পাবো। তো একটা আমি এটুকু আপনাদেরকে বলবো যে একটা আন্দোলন করলে, এই আন্দোলনের পরে আন্দোলন করলেই কিন্তু করে শেষ করে চলে আসলেই হয় না, এটার পেছনে অনেক কাজ করতে হয়, বারবার ফোন করতে হয়, ফাইল কোথায় আছে খোঁজ নিতে হয়, নিজেরা প্র্যাকটিক্যালি যেতে হয়। আমাদের একটা সুবিধা হয়েছিল যে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনটা আমরা হাতে নিয়ে এসেছিলাম, এটা একটা পজিটিভ ছিল। ওইটা যদি আমরা ওখান থেকে যদি প্রজ্ঞাপন যদি না হতো, এই প্রজ্ঞাপন বের করতে হয়তো আমাদেরকে 2-3 মাস ঘুরতে হতো। এটা একটা ভালো দিক ছিল যে প্রজ্ঞাপনটা হাতে নিয়ে এসেছি। জিওটা আমরা একটু যোগাযোগ রক্ষা করেছি, যার কারণে আমাদের জিওটাও আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এবং জিও হওয়ার পরে চিফ আপনার যিনি প্রধান হিসাব রক্ষক সারা বাংলাদেশের, ওনার কাছে অলরেডি আমাদের এটা চিঠি দেওয়া হয়েছে।
ডাকি যদি একবার আল্লাহ।
যে ওইটা আগে আমরা শেয়ার করেছি যে ওইটা ওনাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং এখন অধিদপ্তরগুলো চিঠি দেওয়া হয়েছে। সুতরাং আমরা মোটামুটি এটুকু এখন নিশ্চিত বলতে পারি যে আমাদের ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমাদের বাড়ি ভাড়ার যেটা প্রজ্ঞাপন হয়েছে এবং এটা ইনশাআল্লাহ আগামী ডিসেম্বরের প্রথমে অথবা এই মাসের শেষ দিকে যে স্যার আমাদের নভেম্বর মাসের বেতন যখন আপনার ছাড় করা হবে, ইনশাল্লাহ অতিরিক্ত টাকাটা থাকবে।